মানিকগঞ্জে বিচারকদের হত্যা এবং আদালতে বোমা মারার হুমকি দিয়ে পুলিশ সুপার এবং গোয়েন্দা পুলিশ কর্মকর্তাদের মোবাইল ফোনে SMS দিয়েছে দুর্বৃত্তরা। ঘটনার পর থেকে আদালত পাড়ায় বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। মানিকগঞ্জ গোয়েন্দা পুলিশের এএসপি শাহিনুর আলম খান জানান, বৃহস্পতিবার সকাল 10টা 45 মিনিটে ওই SMSটি আসে। এতে বলা হয়, আদালতে টাইম বোমা মারা হবে, বিচারকদের বাঁচান, আদালতে সব জায়গায় বোমা রাখা আছে। এর পরপরই পুলিশি তল্লাশি শুরু হয় গোটা আদালত পাড়ায়। কিছুক্ষণের জন্য আতঙ্ক ছড়ায় বিচার প্রার্থী এবং একই সাথে আইনজীবীদের মধ্যে। নিরাপত্তা কর্মীদের তল্লাশির পর পরিস্থিতি স্বাভাবিক হয়।
এসপি স্যার এবং আরেকজন পুলিশ অফিসারের মোবাইলে মেসেজ দিয়েছেন যে এখানে বোমা জাতীয় কিছু আছে, এই বোমা ব্লাস্ট হতে পারে, তো নিরাপত্তার বিষয়ে একটা থ্রেট দিয়েছেন আর কি ওভারঅল যেটা। তো সেটার প্রেক্ষিতে আমরা নিরাপত্তামূলক পুরোপুরি ব্যবস্থা নিয়েছি। আমরা কোর্টের প্রত্যেকটা এজলাস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা আমরা সার্চ করেছি।